গুণ কীর্তনাথ কৃষ্ণ মুক্তি সঙ্গ পরম ব্রজে। অর্থাৎ নাম আর নামই অভেদ। ভগবান শ্রী শ্রীকৃষ্ণ আর নামের মধ্যে কোনো পার্থক্য নাই। সুতরাং যেমন শ্রীকৃষ্ণ অমল, তাকে কোনো যেমন যতই অপবিত্র কিছু আসুক, সূর্য যখন এটা শোষণ নেয়, সূর্যের কিরণকে নষ্ট করতে পারে না, তদ্রূপ ভগবানের নাম এবং ভগবানকে কখনো কিছুকে নষ্ট করার সুযোগ রাখে না, যেহেতু ভগবান নির্গুণ। এই জন্য ভাগবত বলছে নির্গুণ অভি অজ অবক্ত প্রকৃতি পরা স্বমায়া গুণবৈশ্য বাধ্যবাধকতা। ভগবান নির্গুণ, শুধুটুকুই এই জগৎ সংসারে আমি আমার ভাব শূন্য, ভগবান আপনও নাই পরও নাই, এমনকি তার দেহ নাই, তার দেহ হলো চিন্ময়, আমাদের মধ্যে জড় দেহ না। এই জন্য বলছে ন পিতা ন মাতা তস্য ভার্যা সুত আদায়, হ্যাঁ পরস্বভাব বলছে। এইভাবে এক এক করে আমরা স্পষ্টভাবে জানলাম যে এই কলিতে নামের মতো আর কিছু নাই। আমরা যদি যথার্থ অর্থে নাম জপ করতে হয় না এমন কিছু নাই। তাই সবাই বলুন জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।